মানসিক ভারসাম্যহীন রোগীদের জন্য বিশেষ সেল। মানসিক ভারসাম্যহীন রোগীদের আইনি সহায়তার জন্য বিশেষ সেল খোলা হলো মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে। সুস্থ হয়ে যাওয়ার পর মানসিক রোগীদের নানান সমস্যার সম্মুখীন হতে হয়, এমনকি পরিবারের লোকেদের থেকেও নানান অসহযোগিতা মেলে। সেই সময় তাদের প্রয়োজন আইনি সহায়তার।
ডিএলএস এর একটি এখানে এখানে মনোনয়ন কেন্দ্রটি খোলা হলো। মূলত এটা ডিএলএস এর আওতার মধ্যে পড়বেন, যেখানে মানসিক রোগী বা মানসিক যারা অসুবিধা থাকবেন তারা বিভিন্ন আইনি পরিষেবা পাবে। এখানে তো চিকিৎসার জন্য আসছেন, আমরা সামগ্রিকভাবে ওই জায়গায় আমাদের একটা জায়গার যেখানে হচ্ছে সেখানে সামগ্রিকভাবে তারা যে পরিষেবাগুলো পাচ্ছেন, এখানে আইনি পরিষেবাটা বাড়ানোর জন্য আমরা একটা জায়গা এখানে কেন্দ্রটি খোলা হলো, উদ্বোধন করলেন।
এতদিন মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে এই ধরনের কোনো সহায়তা কেন্দ্র ছিল না। অবশেষে জেলা আইনি পরিষেবা পক্ষ থেকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালের বহির্বিভাগে এই বিশেষ সেল খোলা হলো। এখান থেকে বিভিন্ন আইনি পরিষেবা তারা পাবেন। পাশাপাশি টোল ফ্রি নম্বরে যোগাযোগ করলেও মিলবে বিভিন্ন রকমের সুবিধা।
এই মেডিকেল কলেজে আজকে একটা লিগ্যাল সেলের আপনারা উদ্বোধন করলেন, এটা কারা সুবিধা পাবে এবং কিভাবে সুবিধা পাবে?
এটা মানসিক রোগীদের জন্য আমাদের এই মনোনয় লিগ্যাল সার্ভিস ইউনিটটা খোলা হয়েছে। যত রকম আইনি সমস্যা রয়েছে মানসিক রোগীদের, সেই সমস্যা থেকে তারা যাতে সমাধান পান সেই জন্য এই ইউনিটটা।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।